ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, আমাদেরকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে শুরু করছি আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান সঠিক জ্ঞানভিত্তিক ইসলামিক টকশো আলোর দিগন্ত। আর এই পুরা সময় ধরে আমি আপনাদের সাথে আছি সালাহউদ্দিন আল আজাদ। দর্শক, আমরা এই আয়োজনে যে বিষয়ের উপরে আমরা আলোচনা করেছি সেটা ছিল ইসলামী জীবন বিধানে বিজ্ঞানের গুরুত্ব কতটুকু এবং কেন। আর এই আলোচনাকে প্রাণবন্ত করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি বাংলাদেশের দুইজন বিদগ্ধ আলেমে দ্বীন। প্রথমে আমি ওনাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। প্রথমে আমার ডানে রয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, Quran সুন্নাহ গবেষক মাওলানা মীর সাইদুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রেখেছেন। দর্শক, আমার বামে রয়েছেন আরো একজন প্রবীণ আলেমে দ্বীন, আমাদের সকলের ওস্তাদ সমতুল্য প্রবীণ আলেমে দ্বীন ফাদিলাতুশ শেখ অধ্যক্ষ সাইয়্যেদ এইচ এম শহীদুল ইসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনাদের দুইজনকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি যে শত ব্যস্ততার মধ্যেও আপনারা দুইজন আজকে আমাদের স্টুডিও উপস্থিত হয়েছেন। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন।
জাযাকাল্লাহ খাইর।
জি দর্শক, আমরা এখন আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। দর্শক, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে মানুষ। আল্লাহ তাআলা Quran কারিমে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি, সুন্দর গঠনে সৃষ্টি করেছি। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, এভাবেও Quran এ আয়াত এসেছে, মানুষ সৃষ্টির গঠন বলে প্রক্রিয়া পৃথিবীতে নিয়ে এসেছেন এটা বলে। আজকের এই আলোচনাতে বিশেষভাবে আমি জানতে চাইব আমাদের মানব শরীর সম্পর্কে আল Quran এ কোনো নির্দেশনা আছে কিনা, এবং সাথে সাথে ওনার থেকে আমরা জেনে নেব ইসলামে মানব শরীরে বিজ্ঞানের গুরুত্ব কতটুকুন।
ইন্নাল হামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আজকে আমাকে আলোচ্য বিষয় দেওয়া হয়েছে ইসলামে মানব শরীর বিজ্ঞানের গুরুত্ব। এটা কত গুরুত্ব বেশি এটা বোঝানো খুব কঠিন। তবে আমরা আল্লাহর Quran থেকে কিছু যদি দলিল সামনে নিয়ে আসি তাহলে আমাদের কাছে একেবারে সুস্পষ্ট হবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু দুঃখজনক, আজকে আলেম ওলামাদের মাঝে এর গুরুত্ব একেবারেই নেই। আমরা এই গুরুত্বটা অনুভব করতে পারিনি, কারণ আমরা Quran পড়ি যেইভাবে সেই পড়াতে আসলে আমাদের এই গুরুত্ব অনুধাবিত হয় না। Quran কে পড়তে হবে গবেষণার নিয়তে, কিন্তু আমাদের গবেষণা নেই।
যেমন ধরুন আল্লাহ তাআলা Quran নাজিল করলেন, প্রথম Quran নাজিল হচ্ছে, তাহলে প্রথম আয়াতটাই দেখুন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে প্রথম আয়াতে একটা অংশ হচ্ছে যে পড়ো তোমার প্রভুর নামে। তাহলে যে কোনো শিক্ষা, যে কোনো গবেষণা, যে কোনো কাজ আল্লাহর নামে করতে হবে, এটা কমন। এরপরেই পড়ার ব্যাপারে আল্লাহ তাআলার দ্বিতীয় যে নির্দেশনা, মানে প্রথম নির্দেশনা, কি পড়তে হবে, কি পড়তে হবে, ফেকা পড়তে হবে, হাদিস, Quran, না কি জানতে হবে? Quran তো জানতেই হবে, যেহেতু আল্লাহর কথা শুনতে হলে। তাহলে Quran এর পরেই আল্লাহ তাআলা বলছেন খলাকাল ইনসানা মিন আলাক। তাহলে আমাকে জানতে হবে আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন আলাকা থেকে। তাহলে মানব সৃষ্টির যে তথ্য বা ইতিহাস বা যে বিজ্ঞান, এটা আমাকে জানতে হবে। দুঃখজনক, এ নিয়ে আমাদের কোনো গবেষণা ছিল না। বর্তমান বিজ্ঞান প্রযুক্তির যুগে ভ্রূণবিদ্যা, প্রসূতবিদ্যা, শরীরবিদ্যা নিয়ে গবেষণা শুরু হয়েছে। ডক্টর মরিস বুকাইলি প্রথম গবেষণা করলেন এবং তিনি গবেষণা করে দশ বছর গবেষণা করার পরে তিনি নির্ধারণ করলেন ভ্রূণবিদ্যা, প্রসূতবিদ্যা, শরীরবিদ্যা করে তিনি বললেন যে আমি পৃথিবীর বুকে সেরা বিজ্ঞানী। তিনি যখন ঘোষণা দিলেন তখন আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তার সাথে চ্যালেঞ্জ করলেন যে আপনি প্রথম বিজ্ঞানী না, এই ব্যাপারে প্রথম বিজ্ঞানী হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি চ্যালেঞ্জ গ্রহণ করে মিশরে আসলেন, এসে বললেন আমার এই তথ্য দেখাও তুমি। তখন তিনি Quran এর আয়াত খুলে খুলে একটা একটা করে দেখালেন। এটার নাম ছিল গবেষণা। তিনি আশ্চর্য হলেন এই কারণে যে আমি দশ বছরে যা গবেষণা করেছি সব কথাই Quran এ আছে। তিনি সেখানেই কালমা পড়ে মুসলমান হয়েছে। বিজ্ঞানের মৌলিক দুইটা ভাগ, একটা হলো প্রাকৃতিক দিক, নভমণ্ডল ভূমণ্ডল, আর একটা হলো মানব দেহ। এই মানব দেহের গবেষণাটাকে আল্লাহ তাআলা বেশি প্রাধান্য দেওয়ার কারণেই Quran নাজিলের সূচনাতেই দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন মানব দেহ সম্পর্কে লেখাপড়া করো। কিন্তু কতজন আমরা এটা পড়ি? কয়েকজন মুসলিমে যারা ডাক্তার হয় তারাই শুধু পড়ে। কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে এই বিজ্ঞানটা জানতে হবে আমাদেরকে। এরপরে দেখুন সূরা জারিয়ার বিশ এবং একুশ নম্বর আয়াতটা যদি আমরা পড়ি তাহলে দেখব আল্লাহ বলছেন অফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। তোমরা নভমণ্ডল ভূমণ্ডল নিয়ে চিন্তা করো, তোমরা মানব দেহ নিয়ে চিন্তা করো, এর মধ্যে আমি তোমার যারা ইমানদার তাদের জন্য অনেক নিদর্শন রেখেছি। এগুলো কি তোমরা চোখে দেখবে না? এগুলো কি পর্যবেক্ষণ করবে না? তাহলে এটা পর্যবেক্ষণ না করার জন্য আল্লাহ আমাদেরকে তিরস্কার করেছেন। তাহলে আল্লাহ তিরস্কার খেতে হচ্ছে কেন? আমরা গবেষণা করছি না। তাহলে গবেষণা করার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন আফালা তুবসিরুন, তোমরা কি চোখ দিয়ে দেখবা না জিনিসটা? দেখতে হবে আমাদেরকে। এরপর আল্লাহ তাআলা সূরা হামিম সেজদার তেপ্পান্ন নম্বর আয়াতে বলছেন সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম। সুবহানাল্লাহ।
মারাত্মক কথা আল্লাহ বলছেন, সানুরিহিম আয়াতিনা, আমি তাদেরকে কিছু নিদর্শন দেখাবো, পর্যায়ক্রমে তারা দেখবে। ফিল আফাক, দিগন্ত, যত দূর চোখ যায় তত দূরকে বলা হয় দিগন্ত। আর চোখের বাইরে আরো কিছু আছে, সেটা অণুবীক্ষণ যন্ত্র দিয়ে আমাকে দেখতে হবে, তাহলে সেটা দিয়ে যত দূর আমি দেখতে পাবো সেটাও দিগন্ত। তাহলে ফিল আফাক, ওই দিগন্ত সম্পর্কে আমি তাদেরকে কিছু দেখাবো। অফি আনফুসিহিম, মানব দেহ সম্পর্কে আমি তাদেরকে কিছু দেখাবো। হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু মির রব্বিহিম, তাদের রবের পক্ষ থেকে যে সত্য বিধান Quran নাজিল হয়েছে, এই Quran টাকে সত্য প্রমাণিত করা পর্যন্ত তাদের কাছে এই সুস্পষ্ট নিদর্শন আমি দেখাতেই থাকব।
সুবহানাল্লাহ।
দেখুন, Quran নাজিল সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, একটার পর একটা গবেষণা হচ্ছে। বিজ্ঞানীরা যত বিজ্ঞানের তথ্য আবিষ্কার করছে, এখন পর্যন্ত আমরা দেখেছি প্রত্যেকটা তথ্যই Quran এর সাথে মিলে যাচ্ছে।
জি।
এবং বিজ্ঞানের প্রযুক্তির যত বিজ্ঞান প্রযুক্তির যত প্রভাব বিস্তার হচ্ছে, আল্লাহর Quran তত বেশি সত্য প্রমাণিত হচ্ছে। এই জন্য আল্লাহ বললেন আন্নাহুল হাক্কু মির রব্বিহিম, তোমার রবের পক্ষ থেকে যে Quran টা আমি দিয়েছি এটাকে সত্য প্রমাণ করার জন্যই বিজ্ঞানের এই নিদর্শনগুলো আমি একে একে তোমাদের কাছে, তোমাদের মেধা দিয়ে আমি তোমাদের কাছে প্রমাণ করব। সুবহানাল্লাহ। তাহলে মানব দেহ বা মানব শরীরের যে বিজ্ঞান, বিজ্ঞানের একটা বড় অংশ, এই অংশ সম্পর্কে কয়জন আলেম আমরা গবেষণা করি, কয়জন একটু পড়েছি? বিজ্ঞান সাবজেক্টটা এখন প্রায় মাদ্রাসাতে নেই, আলিয়া মাদ্রাসাতে কিছু আছে, তারপরেও আমরা আলেম ওলামা যারা, তারা ছাত্রদেরকে বলি বিজ্ঞান পড়ার দরকার নাই, মানবিক পড়ো। বিজ্ঞান পড়তে আমরা নিরুৎসাহিত করি। তাহলে এখানে প্রত্যেকটা ইমানদারকে বিজ্ঞান জ্ঞান বিজ্ঞানের জ্ঞান অর্জন করা একান্ত জরুরি, উচিত। কিন্তু এখান থেকে আমরা বিরত থাকার কারণে পৃথিবীর বুকে আজকে মুসলিম জাতি পিছিয়ে আছে। অথচ ইতিপূর্বে আল্লাহ নবীর যারা সহ সাহচর্য পেয়েছেন, সাহাবীদের যারা সাহচর্য পেয়েছেন, যারা তাবিনদের সাহচর্য পেয়েছেন, আপনি রসায়ন বিজ্ঞান বলেন, গণিত বিজ্ঞান বলেন, আর চিকিৎসা বিজ্ঞান বলেন, যত বিজ্ঞানের ধারা সবগুলো মুসলমানেরা আবিষ্কার করেছে। তাহলে তখনকার মুসলমানেরা বিজ্ঞান নিয়েই চর্চা করেছে, আর এখনকার মুসলমানেরা মাসালা নিয়ে একে অপরের সাথে সামান্য ছোটোখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে তর্ক বিতর্ক নিয়ে বাহাস নিয়ে আমরা ব্যতিব্যস্ত হয়ে পড়ে আছি, যার কারণে আজকে মুসলিম জাতি লাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। এখান থেকে ফিরে আসতে হবে আমাদেরকে। ফিরে আসার জন্যই আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস।
সাল্লাল্লাহু
আল্লাহ তাআলা দুইটা নিয়ামত দিয়েছেন মানুষের জন্য, কিন্তু অধিকাংশ মানুষই এই দুটা নিয়ামতের ব্যাপারে একেবারেই গাফেল, ধোকার মধ্যে পড়ে আছে। সেটা কি? আসিহাতু ওয়াল ফারাগু। তাহলে সিহাতু মানে স্বাস্থ্য, মানে এই শরীর সম্পর্কে মানুষের যত্ন নাই, সুস্থ শরীর রাখতে হবে, শরীরটাকে সুস্থ রাখতে হবে।
সুস্থ
এটার ব্যাপারে আমরা ধোকার মধ্যে আছি, কিন্তু এইটা সুস্থ দেহ, সুস্থ মন, এটা হচ্ছে মানব চলার সবচেয়ে উত্তম মাধ্যম। কিন্তু এইটার যত্ন আমরা নেই না, এটা সম্পর্কে জ্ঞানই রাখি না। যা পাই তাই খাই, যা পারি তাই করি। শরীর যে একটা নিয়ামত আল্লাহর, এটা আল্লাহর রাসূল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, আসসিহাতু ওয়াল ফারাগু, তাহলে স্বাস্থ্য এবং সুস্থতা আর হলো সচ্ছলতা। মানুষের হাতে টাকা থাকলে হুঁশ থাকে না। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পাঁচটা জিনিস আসার আগেই পাঁচটা জিনিসের গুরুত্ব দাও। তার মধ্যে একটা কি, সুস্থ যখন থাকো তখন অসুস্থ হওয়ার আগেই তুমি সুস্থতাকে গুরুত্ব দাও। কিন্তু আমাদের কাছে গুরুত্ব নেই। আসুন আমরা মানব শরীর বিজ্ঞানের যে জ্ঞান, এই জ্ঞানটা ছোট হোক বড় হোক সকল ধরনের আলেম ওলামা, বিশেষ করে আল্লাহ তাআলা বলছেন যে অফিল আরদি আয়াতুল্লিল মুকিনিন, এখানে মুকিন বলতে যারা ইমানদার, ইমান গ্রহণ করেছেন, প্রত্যেক ইমানদারকে, প্রত্যেক মুসলমানকেই শরীর বিদ্যা সম্পর্কে জ্ঞান অর্জন করা একটা অপরিহার্য কাজ। অথচ এখান থেকে আমরা অনেক পিছনে পড়ে আছি। এই পিছনে পড়ে থাকার কারণেই আমরা আজকে জগতে দুনিয়াতে অনেক পিছনে পড়ে গেছি। সবাই এগিয়ে যাচ্ছে, আমরা পিছিয়ে যাচ্ছি। কাজী নজরুল ইসলাম বলছে, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি ফেকা হাদিস চষে। তাহলে আমরা বিশ্ব এগিয়ে যাচ্ছে, আমরা তখন বসেই আছি। তাহলে আমাদেরকেও তাদের সাথে তাল মিলিয়ে শরীর বিদ্যা, ভ্রূণ বিদ্যা এবং এই শরীর বিজ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি। তাই আমি মনে করি Quran এবং হাদিসের আলোকে মানব শরীর বিজ্ঞান সম্পর্কে জ্ঞান অর্জন করার গুরুত্ব কত বেশি, এটা আল্লাহ তাআলা Quran এ একাধিক আয়াত, একাধিক আয়াত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিস আরও প্রমাণ করা যাবে। এর আলোকে আমাদের জীবন গঠন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন।
জি মাহতারাম, অত্যন্ত চমৎকার আলোচনা করতেছিলেন, শুকরান জাজিলান। দর্শক, আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শায়েখের কাছ থেকে চমৎকার এবং তথ্যবহুল আলোচনা শুনতেছিলাম ইসলামে মানব শরীরে বিজ্ঞানের গুরুত্ব। তিনি অত্যন্ত চমৎকারভাবে Quran এবং হাদিসে এবং বাস্তবসম্মত বিজ্ঞান ভিত্তিক আলোচনা তিনি করেছেন, আমরা যেন থেকে উপকৃত হতে পারি। দর্শক, আমরা আরো আলোচনা শুনবো এই বিষয়ের উপরে।
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
দর্শক, বিরতির পরে ফিরে আসলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান সঠিক জ্ঞানভিত্তিক ইসলামিক টকশো আলোর দিগন্তে। আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমরা এই পর্যায়ে আলোচনা শুনব আমাদের আরেকজন বিশিষ্ট আলোচকের কাছ থেকে। তিনি আমাদেরকে শোনাবেন ইসলামে বিজ্ঞানকে অপরিসীম গুরুত্ব দেওয়ার কারণ কি। মাওলানা মীর সাইদুর রহমান সাহেব। জি মোহতারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত। সম্মানিত পরিচালক, আলোচকবৃন্দ, সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ইসলামী টকশো আলোর দিগন্ত পক্ষ থেকে আপনাদেরকে জানাই আহলান সাহলান মোবারকবাদ। প্রিয় দর্শক, আমার বিষয় হলো ইসলামী বিজ্ঞানকে অপরিসীম গুরুত্ব দেওয়ার প্রধান কারণ। আগে আমাদেরকে বুঝতে হবে বিজ্ঞান। মহান রব্বুল আলামিন এই বিজ্ঞানের উৎস বিজ্ঞান কি? এই বিজ্ঞানের আরবি হলো হিকমা, আর এর প্রথম উৎস হচ্ছে অল Quran হাকিম। পবিত্র Quran উল কারিমের ছয় ভাগের এক ভাগ আমরা বিজ্ঞান সম্পর্কে পাই। বিজ্ঞানের এতটা গুরুত্ব যে বিজ্ঞানে একমাত্র পারে গোটা পৃথিবীর মুসলিমকে শিরক থেকে বাঁচাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের সকল গোনা মাফ করবেন এই মর্মে প্রতিশ্রুতি আছে, করছে মানুষকে শিরক থেকে মানুষকে বাঁচাচ্ছে। আল্লাহর একত্ববাদ শক্তি সেই সম্পর্কে বিজ্ঞান কঠিন অবদান রাখছে। Quran আল্লাহ পাক রব্বুল আলামিনের কালাম, এটা বিজ্ঞান প্রমাণ করছে। সুন্নাহ আল্লাহ রাসূলের আদর্শ, এটা বিজ্ঞান প্রমাণ করছে, যা মানুষের ঈমান মজবুত ও দৃঢ় করার কল্যাণ করার একটা ভূমিকা রাখছে। বান্দাকে মুখলিস বান্দা হিসাবে গঠনের জন্য একটি ভূমিকা রাখছে। বিজ্ঞানের অপরিসীম গুরুত্ব হচ্ছে এইটা, মানুষ একমাত্র তাওহীদপন্থী হওয়ার জন্য সব থেকে বড় ভূমিকা এবং সব থেকে বেশি কল্যাণকর ভূমিকা রেখেছেন। আমি এক নম্বর বলেছি বান্দাকে শিরক থেকে বাঁচানোর কথা। এরপরে আমি বলি আল্লাহর একত্ববাদ শক্তি, ক্ষমতার জ্ঞান ও বিচক্ষণতা ইত্যাদির প্রতি বিশ্বাস দৃঢ় করে একমাত্র বিজ্ঞান। এক নম্বর আলোচনায় আমরা আসি, পড়াশোনার তুলনায় দেখার মাধ্যমে মানুষের ইমানকে দৃঢ় করে, মজবুত করে, যেটা দেখার মাধ্যম দিয়ে। sura bakara র দুইশত ষাট নম্বর আয়াতে আমরা দেখছি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, ওয়াইস ক্বালা ইব্রাহিম রব্বি, হে আমার প্রতিপালক, আরিনি কাইফা তুহইল মাউতা, তুমি মৃতকে কিভাবে জীবিত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ক্বালা আওয়ালাম তুমিন, তুমি কি এটা বিশ্বাস করো না? সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাম বলছে ক্বালা বালা, হ্যাঁ আমি অবশ্যই বিশ্বাস করি, আমি যদি এটা দেখতে পারতাম তা আমার অন্তর প্রশান্তি লাভ করত। আল্লাহকে যে বিশ্বাস করে এই মর্মে তাদের ভিতরে কোনো সন্দেহ ছিল না, কিন্তু আল্লাহ তাআলার কাছে আরজ করলেন যদি দেখতে পারতাম। তাহলে দেখার মাধ্যমে যেটা প্রমাণ হয় মানুষের তাওহীদের একত্ববোধ বেড়ে যায়, দেখার মাধ্যম দিয়ে মানুষের ইমানের শক্তি, ইমানের জজবা বেড়ে যায়, সুদৃঢ় হয়, ইস্পাতের মতো হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন যে ইব্রাহিম, তোমাকে আমি আমার নিদর্শন আমি দেখাবো। বললেন ক্বালা ফাখুজ আরবাতান মিনাত তয়রি, তুমি চারটি পাখি ধরো। এই চারটি পাখি ধরে তাদেরকে পোষ মানাও, তাদেরকে টুকরো টুকরো করে কেটে আলা জাবাল পাহাড়ের উপরে রেখে দাও। এরপরে তাদের নাম ধরে তুমি ডাকো, দেখো সেই পাখিগুলি তোমার কাছে আবার অনুরূপ জীবিত হয়ে ফেরত আসছে। এইটা দেখার পরে ইব্রাহিম আলাইহিস সালামের আগের তাওহীদ আর মৃত্যুকে জীবিত জীবিত করার পরে যে তাওহীদ, এই দুইটার মধ্যে অবশ্যই তারতম্য আছে কি নাই, এর বাস্তব যেটা দেখা গেছে। এইভাবে তার সৃষ্টি জগতে ইব্রাহিম আলাইহিস সালামকে তেনার নিদর্শন দেখেছে। এরূপ নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখাবেন না, যেহেতু ওহির দরজা বন্ধ হয়ে গেছে। এখন আমরা আল্লাহ সৃষ্টি জগতের দিকে আমরা খেয়াল করবো, আমাদের নিজের উপরে, আমাদের নিজের উপর আমরা একটু দেখব। একটি শিশু যখন তার মায়ের গর্ভে থাকে, মায়ের নাড়ির কানেকশন, নাভির কানেকশনের মাঝখান দিয়ে সেই শিশুটি অক্সিজেন পায়, খাবার পায়, সব কিছু পায়। এই সন্তানটি যখন দুনিয়ার পরে ভূমিষ্ঠ হয়, ভূমিষ্ঠ হওয়ার পর আমরা আগে শুনেছি এই মানুষটিকে, এই শিশু সন্তানকে শয়তানে খোঁচা দেয়, যার ফলে সে কান্নাকাটি করে। কিন্তু বিজ্ঞানে এইটা প্রমাণ করছে, যখন মানুষ দুনিয়ার উপরে ভূমিষ্ঠ হয়, মায়ের নাভির থেকে তার যখন ডিসকানেকশন হয়, তার অক্সিজেন নেওয়ার জন্য রব্বুল আলামিন তার ফুসফুসকে চালু করে দেয়, যার ফলে সে কান্নাকাটি করে, তার ফুসফুসটা চালু হয়ে যায়। তো বিজ্ঞান ওটাই প্রমাণ করলো যে এক আল্লাহর সাক্ষ্য দিল। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আল্লাহ পাক সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন। এই সৃষ্টির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব দেহের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মানুষের ব্রেন। এই ব্রেন যার নাই হয়তো পাগল, গুরুত্বহীন একটা ব্যক্তি। এই ব্রেনটির ওজন দেড় কেজি। এই দেড় কেজি ওজনের একটি ব্রেন আল্লাহ রব্বুল আলামিন এই খাপের ভিতরে রেখে দিয়েছেন, যেখান থেকে মানুষ গোটা পৃথিবী পরিচালনা করার যোগ্যতা এই ব্রেনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আমি এখন বলতে চাই, এই খাপড়ি আর ব্রেন এই দুইটা যদি শুধু থাকতো, তাহলে দুইটার সংঘর্ষে এই ব্রেনটি ক্ষতিগ্রস্ত হতো। আবার দেখেন দেড় কেজি এত বড় ওজন, মাথার পরে আপনি ডাইনে মাথা ঘোরান, বামে মাথা ঘোরান, সামনে ঘোরান, পেছনে ঘোরান, আপনি কিছুই অনুভব করতে পারছেন না। যে অনুভব না করার পেছনে যেটা মূল কারণ বিজ্ঞান প্রমাণ করছে, যেটা মূল কারণ সত্তর পার্সেন্ট থেকে আশি পার্সেন্ট এই ব্রেনের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন পানি রেখে দিয়েছেন।
এই পানির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্রেনকে ভাসিয়ে রেখেছেন, যার ফলে গোটা পৃথিবীর সকল ব্রেনওয়ালা মানুষ যার মাথা আছে তার ব্রেনে তারা কিছু বোঝা বা কোনো কিছু এটা অসুবিধা মনে করে না। তো বিজ্ঞান এটাও প্রমাণ করলো মানুষের যে বিবেক, যে ব্রেন, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন পানির উপরে ভাসিয়ে রেখেছেন। প্রিয় দর্শক, বিজ্ঞান আরো অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এক, এখন গোটা পৃথিবীর বাসীকে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন এবং বিজ্ঞান প্রমাণ করেছেন মাথার মধ্যে যে পানিটা আছে এই পানিটা কম বেশি কেউ করতে পারবে না পৃথিবীর মানুষ। মহান আল্লাহ রব্বুল আলামিন তিনিই মানুষের মাথার মধ্যে পানি দিয়েছেন, তিনিই মানুষের মাথার মধ্যে ব্রেন দিয়েছেন। বিজ্ঞান এটা প্রমাণ করে আল্লাহ যে এক, তার তাওহীদের বহির্প্রকাশ বিজ্ঞান করেছে। বিজ্ঞান মানুষকে মুখলিস বান্দা বানায়। যখন মানুষের কনসেপ্ট এই হবে যে আমার ব্রেনটাকে সচল রেখেছেন আমার আল্লাহ, আমার অক্সিজেনের ব্যবস্থা করেছেন আমার আল্লাহ, বিজ্ঞান যখন এগুলি প্রমাণ করে দিল যে তাওহীদ তার এমন একটি মজবুত হলো, সে তখন বলছেন যে আল্লাহ একমাত্র সার্বভৌমত্ব ক্ষমতার মালিক, আমার এই বডির গঠনের মালিক আল্লাহ, সেটাই হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ, ইসলামের মূল দাবি। আমরা ওই আল্লাহর দিকে ফিরে আসি যে আল্লাহ পাক খলিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। যে কোনো সময় আমার আপনার মৃত্যুর নিকটবর্তী হয়ে যাব, আর আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে হবে। আর আল্লাহর কাছে প্রত্যাবর্তন করার আগেই শিরক মুক্ত একটা ঈমান নিয়ে আল্লাহ তাআলা এহ জগৎ ছাড়ার তৌফিক আমাকে আপনাকে সকলকে রব্বুল আলামিন দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দর্শক, আমরা ইসলামে বিজ্ঞানের অপরিসীম গুরুত্ব এ বিষয়ে বেশ কিছু দৃষ্টিকোণ থেকে আমরা আলোচনা শুনতেছিলাম আমাদের আজকের বিশিষ্ট আলোচক মাওলানা মীর সাইদুর রহমান সাহেবের কাছ থেকে। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা মানব শরীরে বিজ্ঞান, আমরা ঘুম থেকে উঠে ঘুমানো পর্যন্ত আমরা এমন কোনো দিক বিভাগ নাই যেদিকে তাকাই সেদিকে বিজ্ঞানের ছোঁয়া আমাদেরকে বেষ্টন করে রেখেছে। তবে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে বিজ্ঞান মূল্যায়ন করছি, বিজ্ঞানের আলোচনা করছি। বিজ্ঞানের অবদান গুরুত্ব ইসলামে কত বেশি। আমাদের পূর্বসূরীরা, আমাদের ইসলামের গৌরবোজ্জ্বল ইতিহাস ছিল বিজ্ঞানের। অসংখ্য মনীষী রয়েছেন, অসংখ্য আবিষ্কার রয়েছে মুসলমানদের, যেটা সময়ের ব্যবধানে ইসলামের শত্রুরা, ইসলামের দুশ্মনেরা আমাদের সেই ঐতিহ্যকে ঢেকে ফেলে, নষ্ট করে সেখানে আধুনিকায়ন করে ভিন্ন কিছু আমদানি করেছে। তো ইনশাআল্লাহ আমরা সামনে আমাদের জীবনকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য ইসলাম যেভাবে গুরুত্ব দিয়েছে বিজ্ঞানের, আমরা সেটাকে মূল্যায়ন করে আমরা আমাদের জীবনে বিজ্ঞানের গুরুত্বকে অনুধাবন করার চেষ্টা করি। আমরা চেষ্টা করি সঠিক জ্ঞান, জীবন যাপন, সুখময় উভয় জীবন, এই স্লোগানটি আমরা সকলেই ধারণ করি। সঠিক জ্ঞান এবং সঠিক জীবনযাপনের মাধ্যমে উভয় জীবন আমাদের সুখী হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। বিশেষ করে আমি আমাদের আজকের যে দুইজন বিদগ্ধ আলেমে দ্বীন স্টুডিওতে উপস্থিত হয়েছিলেন, আপনাদের দুইজনকে বিশেষভাবে শুভেচ্ছা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। এবং দর্শকদের কাছ থেকেও বিদায় নিচ্ছি। আশা করি অন্য কোনো একটি সময়ে ভিন্ন কোনো প্রসঙ্গে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।